সপ্তাহের শুরু তো রবিবার, আর রবিবার দিন একটু চিকেন মাটন না করলে বাঙালির ভুড়ি ভোজটা ভালো হয় বলো তো? হয় না তো। তো এই কুচনো চিকেন দিয়ে আজকে বানাতে হবে, কারণ আমার বর তো ভীষণ কিপটামো করেছে আজকে। কিপটে বরের সঙ্গে আমিও আজকে কিপটামো করবো। চলো কি বানাচ্ছি দেখে নাও, পরে গল্পটা শুনিয়ে দেবো। এই যে কুচনো চিকেন নিয়েছি, তার সাথে দিয়েছি হলুদ, নুন, একটু এলাচের গুঁড়ো, পেঁয়াজ, দই, আর এই যে দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্টের জলটা, তার সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, দুধের সর, দিলাম একটু চিকেন মশলা, গরম মশলা, আর দিয়েছি ঘরে বানানো biriyani মশলা। এবার তো বুঝতেই পেরে গেছো কি বানাচ্ছি। হ্যাঁ, আমি বানাচ্ছি বটি biriyani. এবার ভালো করে মেখে নিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে দেবো। কেন বলো তো? যাতে করে চিকেনটা বেশ জুসি জুসি হয়ে যায়। চলো এবার মেন পর্বে চলে আসি। ভাতটা রেডি করে নিই, তার জন্য একটু গোলাপের পাপড়ি, স্টার অ্যানিস, তা জিরে, একটু গোটা গরম মশলা, তেজপাতা, তেল, কেওড়া জল, গোলাপ জল, নুন, চিনি স্বাদ মতো দিয়ে চালটাকে দিয়ে একটুখানি 80% মতো সেদ্ধ করে নেব। এবার বলে দিই খাটনি কমানোর জন্য কীভাবে কিপটামোটা করলাম। ওই যে চিকেন দেখতে পাচ্ছ, চিকেনগুলো বরমশাই এনেছিল চিলি চিকেন ফ্রায়েড রাইস খাবে বলে, আর আমি সেটাকে চালে চিকেনে একসাথে করে দিলাম। এই যে বানাচ্ছি বটি biriyani, রেসিপিটা জাস্ট ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখো। তো যাই হোক, চিকেনটা দেখো কষে দিয়েছি, এবার জল দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে এবার তো চলে এলো সুন্দর করে সাজানোর পালা। আলু আর ডিমগুলো সেদ্ধ করা ছিল, সেইগুলো তো একটু ভেজে নিয়ে উপরে বেরেস্তা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু biriyani মশলা দিয়ে ভাত সেদ্ধ করা ভাতটা দিয়ে তারপর কিন্তু পেঁয়াজ ভাজা বা বেরেস্তা যেটাই বলো না কেন, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, আবারও কিছুটা biriyani মশলা দিয়ে বেশ কিছুক্ষণ দমে বসিয়ে দেবো। আর দেখছো একটু কালার দিয়েছি, আর দিলাম ঘরে বানানো টেস্টি টেস্টি কি। প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে, নেক্সট 10 মিনিট দেবো লো ফ্লেমে, তারপর 10 মিনিট বন্ধ করে ঢাকনা খুলেই সুগন্ধ সুগন্ধ সুগন্ধ, বরমশাই ছুটে চলে এসেছে, কি না জানি বানিয়েছো, জলদি জলদি দাও। আচ্ছা, উনি তো ভিডিওর সামনে আসতে পছন্দ করে না, তাহলে আপনার আমাদের এক্সপ্রেশনটা জাস্ট দেখাতাম। তো যাই হোক, বুদ্ধিটা কেমন লাগলো বলো, লুকটা কেমন হয়েছে একটুখানি জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।